আমাদের মধ্যে অনেক ইউটিউবাররাই আছে যারা ভিডিও থাম্বনেল, টাইটেল সমস্ত কিছু ঠিক করে, কিন্তু তারপরেও তাদের ভিডিওটি ভাইরাল হয় না। কারণটা কি? কারণটা হলো তারা ভিডিওটি সঠিকভাবে আপলোড করতে পারে না, সেই জন্যে তাদের ভিডিওটি ভাইরাল হয় না। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে ইউটিউবে কীভাবে ভিডিও সঠিকভাবে আপলোড করতে হয় সেই বিষয়েই জানাবো। তো আপনারা অবশ্যই এই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন এবং যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো আমার এই RM Tech ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আমি এ ধরনের ভিডিও আপনাদের জন্য প্রতিদিন আনতে থাকি। তো বন্ধুরা, চলুন বেশি দেরি না করে ভিডিওটি শুরু করে নেওয়া যাক। তো বন্ধুরা, ইউটিউবে একটি ভিডিও আপলোড করার আগে আমাদেরকে জেনে নিতে হবে যে আমরা ইউটিউব ভিডিওটি কত জায়গা থেকে আপলোড করতে পারবো। অর্থাৎ আমরা এখান থেকে তিনভাবে আমাদের ইউটিউব ভিডিওটি আপলোড করতে পারবো আমাদের চ্যানেলে। যেমন আমরা ইউটিউব যে অ্যাপসটা আছে ওই অ্যাপসের মাধ্যমে আপলোড করতে পারবো, দ্বিতীয় হলো ওয়াইটি স্টুডিও, সেখান থেকেও আপলোড করতে পারবো, আর মেন হলো ক্রোম ব্রাউজার, ক্রোম ব্রাউজার থেকেও আপনারা আপনাদের ভিডিওটি আপলোড করতে পারবেন, ঠিক আছে। তো আমরা যারা নতুন ইউটিউবার, আমরা যদি ক্রোম ব্রাউজার থেকে ভিডিওটি আপলোড করি, ওখানে এত ধরনের সেটিং আছে যেটা হচ্ছে নতুন ইউটিউবাররা হয়তো অতটা বুঝতে পারবেন না, ঠিক আছে। তো আপনাদের জন্য বেস্ট সাজেশান হবে আপনারা ওয়াইটি স্টুডিও থেকে ভিডিও আপলোড করবেন, আপনাদের ইউটিউব অ্যাপস থেকে করবেন না, ওয়াইটি স্টুডিও থেকে ভিডিওটি আপলোড করবেন, ঠিক আছে। তো ভিডিওটি কিভাবে আপলোড করবেন, কি কি জিনিসগুলোকে গুরুত্ব দিতে হবে, কোন কোন জিনিসগুলো আপনারা ঠিকঠাক করলে আপনাদের ভিডিওটি অবশ্যই ভাইরাল হবে এবং আপনারা এখানে ভালো পরিমাণে ভিউজ আনতে পারবেন। তো আমি আপনাদেরকে একদম প্র্যাকটিক্যালি আমার ফোনে গিয়ে পুরো ডিটেলসে দেখিয়ে দেবো, তো আপনারা দেখতে থাকুন। চলুন আমি আমার ফোনের স্ক্রিনে যেয়ে আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দিই যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়।
তো বন্ধুরা দেখুন, আমি আমার ফোনের স্ক্রিনে চলে আসছি। আসার পর আমরা কি করব, আমরা সর্বপ্রথম ওয়াইটি স্টুডিওটি ওপেন করব। তো দেখুন, আমি ওয়াইটি স্টুডিওটি ওপেন করে নিয়েছি। ওপেন করার পর আমাদেরকে কি করতে হবে, আমাদেরকে সর্বপ্রথম এই যে ওপরে যে এখানে প্লাস আইকনটা আছে এখানে ক্লিক করতে হবে। দেখতে পাচ্ছেন, এখানে আপনারা ক্লিক করবেন, ঠিক আছে। তো আমি ক্লিক করে দেখিয়ে দিই। ক্লিক করার পর আপনাদের দেখতে পাচ্ছেন এখানে আপনাদের অ্যালবাম মানে ভিডিও অ্যালবাম গ্যালারি খুলে যাবে। খুলে যাওয়ার পর আপনারা সাপোজ একটি আমি ভিডিও নিয়ে দেখিয়ে দিচ্ছি, ভিডিওটা নেবেন, নেওয়ার পর এখানে আপনারা একটি টাইটেল দেবেন, ঠিক আছে, ভিডিও রিলেটেড টাইটেল দেবেন। এবং সেটা দেওয়ার পর এখানে আপনারা এই যে দেখতে পাচ্ছেন এই জিনিসটা অনেকে ভুল করে, এই যে অ্যাট the rate আপনাদের চ্যানেলটি মেনশন, এইটা কেউ করে না, কিন্তু আমি আমার প্রতিটা ভিডিও টাইটেলের লাস্টে আমি অ্যাট the rate আমার চ্যানেল নেমটি দিয়ে থাকি, ঠিক আছে। এই কিছু কিছু ছোট মিস্টেকের জন্যে আপনারা আপনাদের ভিডিওটি ভালোভাবে র্যাঙ্ক করাতে পারেন না, ঠিক আছে। তো এখানে একটি টাইটেল দেওয়ার পর যেই টাইটেলটা দেবেন সেই টাইটেলটা এখান থেকে আপনারা পুরো কপি করবেন। এখান থেকে পুরো কপি করে আপনারা এই ডেসক্রিপশনে আসবেন, ঠিক আছে। এই ডেসক্রিপশনটা আসার পর আপনারা এখানে পেস্ট করে দেবেন, ঠিক আছে। আপনারা ওখানে যে টাইটেলটা যতটুকু লিখবেন সবটা কপি করে এখানে পেস্ট করবেন, ঠিক আছে। এটা করার পর আপনাদেরকে কি করতে হবে, আপনাদের যে যে বিষয় ভিডিওটি সেই ভিডিও সেই বিষয়টি আপনারা ইউটিউবে যাবেন। ইউটিউবে আসার পর কি করবেন আমি দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখুন আমি ইউটিউবে চলে আসছি। ইউটিউবে আসার পর এখানে সার্চিংয়ে এসে তো যেমন ধরুন আমি সাপোজ আমি আপনাদেরকে একটি দেখিয়ে দিই, আমি আমার ভিডিওটা ধরুন এখানে লেখা আছে শর্ট ক্রিয়েট অন ফেসবুক, অর্থাৎ আমার ধরুন টাইটেল আছে যে ফেসবুক থেকে কিভাবে আমি টাকা ইনকাম করব, এরকম কিছু একটা টাইটেল দেওয়া আছে, ঠিক আছে। তো আমি এখানে এইটা সার্চিং করব। সার্চিং করার পর এখানে যেই ভিডিওগুলি মানে নতুন আপলোড হয়েছে সেই ভিডিওগুলি এই যে টাইটেলগুলো আছে এইগুলোকে কপি করতে হবে, ঠিক আছে। তো কপি করার জন্য আপনারা সিম্পলি এখানে কি করবেন, তো কপি করার জন্য এটাকে একটি স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নেওয়ার পর গ্যালারিতে যাবেন, যাওয়ার পর গুগল লেন্সে যাবেন, যাওয়ার পর আপনারা এটা কপি করতে পারবেন, ঠিক আছে। এটা কপি করে নেওয়ার পর আপনারা কি করবেন যে আপনাদের ওয়াইটি স্টুডিওটা ওপেন করবেন, করার পর ডেসক্রিপশনে আবার এটাও পেস্ট করে দেবেন। এরকম করে আপনাদেরকে মিনিমাম তিনটে থেকে চারটে নিউলি ভিডিওর আপনার ক্যাটেগরি রিলেটেড অর্থাৎ আপনার ভিডিও রিলেটেড এই তিন চার রকমের টাইটেল এখানে পেস্ট করতে হবে, ঠিক আছে। পেস্ট করার পর এখানে আপনারা কি করবেন, এখানে আপনারা হ্যাশট্যাগ দেওয়ার চেষ্টা করবেন। হ্যাশট্যাগ মিনিমাম আপনারা কটা দেবেন, এখানে হ্যাশট্যাগ মিনিমাম আপনারা দশটা দেওয়ার চেষ্টা করবেন এবং হ্যাশট্যাগুলো এমনই হবে যেমন আপনার চ্যানেল রিলেটেড আর আপনার ভিডিও রিলেটেড হয়, ঠিক আছে। আলতু ফালতু হ্যাশট্যাগ এখানে দেবেন না, এখানে দেবেন, ঠিক আছে। দেওয়ার পর আপনাদেরকে এখানে কিছু এখানে একটি জিনিস লিখতে হবে your queries, ঠিক আছে। এখানে your queries বলে লিখবেন। লেখার পর এখানে পার্ট বাই পার্ট আপনারা এখানে সেই ভিডিও রিলেটেড কিছু লিখে দেবেন, ঠিক আছে, একদম পরিষ্কারভাবে লিখে দেবেন। তো আর একটা জিনিস বন্ধুরা, আপনারা এখানে অবশ্যই আপনাদের একটি লিঙ্ক দেবেন, ঠিক আছে। মানে ধরুন ইনস্টাগ্রামের লিঙ্ক বা ফেসবুকের লিঙ্ক, একটি লিঙ্ক দিয়ে রাখবেন যেটার মাধ্যমে আপনার সেখানেও ফলোয়ার্স গেন হবে এবং এখানে আপনার লিঙ্কটা দিলে আপনার ডেসক্রিপশনটা ভালো দেখাবে এবং আপনার ভিডিওটি ভালো এসইও হবে, ঠিক আছে। তো এটা গেল অ্যাড ডেসক্রিপশনের কাজ। এবার আপনারা এখানে যে অপশানগুলো দেখতে পাচ্ছেন আমি দেখিয়ে দিই, এইখানে এই কটা অপশানের ব্যাপারে আগে আমি আপনাদেরকে জানিয়ে দিই। তো এই অপশানগুলোর মধ্যে আপনারা এটা জানেন যে কী অপশান, এটা হচ্ছে অডিয়েন্স, যেটা আপনারা এখানে কি করবেন, এখানে আপনারা এটা লেখা আছে yes it is made for kids, no it is made for kids. তো আপনারা সবসময় এই নো অপশানটাতে ক্লিক করে রাখবেন। অনেকের দেখেছি ইয়েস করা থাকে, তো সেই জন্যে ভিডিওটি বাচ্চাদের কাছে যায় এবং এই ভিডিওটি যেহেতু বাচ্চাদের নয়, বাচ্চারা দেখেও না এবং আপনাদের ভিউসও আসে না, আপনাদের ভিডিও ভাইরালও হয় না। সবসময় এটা নো করে রাখবেন। এবং নো করার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে কমেন্ট, কমেন্টটা অফ করা আছে, ঠিক আছে। তো আপনাদেরকে প্রথমত এটাকে অন করে দিতে হবে। অন করে দেবেন, করে দেওয়ার পর এটা যা আছে ছেড়ে দেবেন, কারণ কমেন্ট সবসময় অন রাখার চেষ্টা করবেন, কারণ আপনার ভিডিও দেখে যা একটা দুটো কেউ যদি কমেন্ট করে সেই কমেন্টের আপনারা উত্তর দিয়ে আপনারা বুঝতে পারবেন যে আমার কোথায় ভুল হচ্ছে আর কোথায় ভুল হচ্ছে না, ঠিক আছে। তো এটা গেল মেন কথা। এবার আপনাদের যে গুরুত্বপূর্ণ বিষয়টি আপনাদেরকে লাস্টে বলবো বলে রেখে দিচ্ছি, সেটি হলো এই যে ভিজিবিলিটি।
এখানে আপনাদেরকে বলে রাখি, আপনারা যখন একটি ভিডিও আপলোড করবেন সবসময় এই যে আনলিস্টেড এই অপশানটাই যেমন ক্লিক হয়ে থাকে, তার কি ফায়দা আমি আপনাদেরকে এখন জানিয়ে দিই। আপনারা যদি এখানে পাবলিক করে ভিডিওটি পোস্ট করেন, ঠিক আছে, তো আপনাদের ভিডিও কখনোই ভাইরাল হবে না এবং প্রাইভেটও করবেন না, প্রাইভেট প্রাইভেট পাবলিক এই দুটোই করবেন না। সব সময় আপনারা প্রথমে আনলিস্ট করবেন, আনলিস্ট করে আপনারা ভিডিওটি আপলোড করবেন, আপলোড করার পর তারপরে আপনারা পাবলিক করবেন। আর তার নিচে আপনারা একটা দেখতে পাচ্ছেন শিডিউল। তো শিডিউলের কী কাজ এখানে আমি দেখিয়ে দিই। এখানে দেখতে পাচ্ছেন এই যে এটাই ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনারা ডেট ওয়াইজ ভিডিও আপলোড করতে পারবেন। অর্থাৎ আপনারা ধরুন আজকে রাত বারোটার মধ্যে একটি ভিডিও বানিয়েছেন, ঠিক আছে, কিন্তু সেই ভিডিওটি আপনারা তখন পাবলিশ করবেন না, আপনারা হয়তো কাল সকালে করবেন। তো এখানে আপনারা এখানে ডেট দিয়ে দেবেন, যেই হিসেবে ভিডিওটি যেই টাইমে পাবলিক করতে চান তো ডেটটা দিয়ে দেবেন, তো আপনাদের ভিডিও সেই টাইমেই পাবলিশ হয়ে যাবে। তো এটা একটা দারুণ ব্যাপার। আরেকটা বিষয় হলো আপনারা এখানে একটি পছন্দ মতো একটি সুন্দর থাম্বনেল দেবেন, ঠিক আছে, যেই থাম্বনেলটি দর্শকের যেমন পছন্দ হয়। তো দেখতে পাচ্ছেন আমি আজকেই আমার যে ভিডিওটি আছে আমি দুটো থাম্বনেল তৈরি করেছিলাম। প্রথমে আমি এই থাম্বনেলটা দিয়েছিলাম, ঠিক আছে, কিন্তু এই থাম্বনেলটা দেওয়ার পর দেখছি আমার ভিডিওতে সেরকম ভিউস আসছে না, একদম জিরো হয়ে পড়ে আছে। তো সেই জন্যে আমি কী করলাম, আমি আমার দু নম্বর থাম্বনেলটা দিলাম। অর্থাৎ আপনাদেরকে আরও জানিয়ে দিই যে আপনারা একটি ভিডিও বানিয়ে সবসময় সেই ভিডিওটি ভাইরাল হবে না হবে সেইটা ভেবে বসে থাকবেন না, ঠিক আছে। তো আপনাদেরকে সবসময় সেই ভিডিওটির ওপর কাজ করে যেতে হবে। যেমন আমি যখনই এই থাম্বনেলটা লাগিয়েছি তারপরেই দেখতে পাচ্ছি আমার ভিডিওটি ভালো পরিমাণে আস্তে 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 ভিউজ ওপরের দিকে যাচ্ছে। অর্থাৎ কি আপনারা থাম্বনেলটা এত সুন্দর বানাবেন যাতে পাবলিক আপনাদের ভিডিওটি ক্লিক করতে বাধ্য হয়। ভিডিও দেখুক না দেখুক সেটা বড় কথা নয়, কিন্তু ক্লিক করতে বাধ্য হয়, ঠিক আছে। তার জন্যে অডিয়েন্স যত আসবে তত আপনার ভিডিও এঙ্গেজিং হবে এবং আপনার ভিডিও যদি দম থাকে তো আপনার ভিডিও অবশ্যই ভাইরাল হবে, ঠিক আছে। তো আপনাদেরকে আশা করছি ওয়াইটি স্টুডিওতে এসে সঠিকভাবে ভিডিও কীভাবে আপলোড করতে হয় সেটা আপনাদেরকে বোঝাতে পারলাম।
তো বন্ধুরা আজকের মতো এতটুকুই। ভিডিওটি যদি ভালো লেগে থাকেন একটি লাইক করে দেবেন এবং আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তো আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।